মুসলিম লীগ দ্বিতীয় সরকারকেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে, তৃণমূলকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্ষুদিরাম স্কোয়ার থেকে দুর্গাচক পর্যন্ত মিছিল সেরে শুভেন্দু স্বমঞ্চে জানিয়ে দিলেন, দিল্লি থেকে ঝাঁটা গেছে, বাংলা থেকে তৃণমূলকেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে। নন্দীগ্রাম আর ভবানীপুর রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম দুটি কেন্দ্র। কথায় কথায় বিরোধী দলনেতার মুখে হামেশাই শোনা যাচ্ছে ভবানীপুরের মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুমকার। তমলুকের পর এবার হলদিয়ার পথসভা থেকে পারদ চড়ালেন শুভেন্দু অধিকারী। ক্ষুদিরাম স্কোয়ার থেকে দুর্গাচক পর্যন্ত মিছিল সেরে শুভেন্দু নিউ মার্কেটে স্বমঞ্চে জানিয়ে দিলেন, দিল্লি থেকে ঝাঁটা গেছে, বাংলা থেকেও তৃণমূলকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। আর যদি পুলিশ দিয়ে র্যাগিং করে তৃণমূল এদিক ওদিক করে জিতে যায়, তাহলে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই রকম এখানেও দশা হবে। হাইকোর্টের অনুমতি নিয়ে এদিন প্রতিবাদ সভা থেকে বিরোধী দলনেতা বলেন, এই রাজাকারদের সরকার বিধানসভায় বিরোধী দলনেতাকে বাইরে রেখে দুখানা অবৈধ বিল পাশ করিয়েছে। পাশ করানো হয়েছে শিল্প বিল। মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন। বাংলায় তোষণের রাজনীতি চলছে। মুসলিম লীগ দ্বিতীয় সরকার এটা। হিন্দুত্বের কথা মনে করিয়ে দিয়ে তার বক্তব্য, প্রয়াগরাজে ছেষট্টি কোটি হিন্দু গিয়েছিলেন, পুণ্যস্নান করেছেন। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এটি মৃত্যুকুম্ভ। মহাকুম্ভের পুণ্যস্নানের ভয় পেয়ে হিন্দু বিরোধী তৃণমূল, কারণ হিন্দুরা এক হয়েছে। আগামী বিধানসভাতেও এক কাট্টা হতে হবে। জাতপাত ভুলে এই মুসলিম লীগ দ্বিতীয় সরকারকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। পুলিশের অনুমোদন না পেলে পূর্ব মেদিনীপুরের বন্দর শহর তথা শিল্পনগরীতে আজ শুভেন্দুর মিছিল এবং সভার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হলদিয়া বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল দশই।